রেজভী বাবার আগমন, শুভেচ্ছা স্বাগতম। রেজভী সাহেবের আগমন, পীরে কামেল রেজভী সাহেব, কুমিল্লাবাসীর পক্ষ থেকে, কুমিল্লাবাসীর পক্ষ থেকে, কুমিল্লাবাসীর পক্ষ থেকে, কুমিল্লাবাসীর পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগত। রেজভী সাহেবের আগমন, শুভেচ্ছা স্বাগতম। রেজভী সাহেবের আগমন। আপনারা সবাই ধৈর্য সহকারে বসেন। আপনাদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা যারা এখনো ঘোরাফেরা করছেন আপনারা ধৈর্য সহকারে বসুন।
আপনাদেরকে অনুরোধ করছি, সকলে সুশৃঙ্খলভাবে বসে পড়ুন, কেউ কথা বলবেন না। সকলকে অনুরোধ করছি, এখন না, পরে পরে আমরা ঘোষণা দেব। সকল ভাইদেরকে অনুরোধ করছি, আপনারা সবাই।
এখন হুজুর কেবলাকে মাল্যদান করছেন ভাই মোহাম্মদ শাহ আলম, ভাই মোহাম্মদ শাহ আলম। আমি বললে এখন কুমিল্লা আজকে এই মাহফিলের যিনিরা অত্যন্ত পরিশ্রম করে ক্লান্ত করে আজকে এই বেহেশতের বাগান সাজিয়েছেন, আজকে এই মাহফিলের সদস্য সচিব ভাই মোহাম্মদ হারুন রশিদ মোল্লা আমাদের মুর্শিদ কেবলাকে লাল গালিচার সংবর্ধনার মাধ্যমে বরণ করে নিচ্ছে।
ইমানের বলে মোরা বলিয়ান, রাসূলের প্রেমে মোরা বলিয়ান, উচ্ছেদ করিব যত বেঈমান। ভাই, আপনাদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি, যারা এখনো মাহফিলের চতুর্দিকে দাঁড়িয়ে আছেন, আপনাদেরকে আমি বিনীতভাবে অনুরোধ করছি, মাহফিলের সৌন্দর্য রক্ষার্থে দয়া করে বসে যান। যেই সমস্ত ভাইদেরকে যেই সমস্ত ভাইদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, আমি আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা আপনাদের দায়িত্ব নিজ নিজ জায়গায় থেকে পালন করুন।
بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.